এই যে বন্ধুরা, এটা একটা সুইট লেমন গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার মেয়ে নার্সারি থেকে কিনে এনেছে। এটা আমি এই ট্রেটা আমি মাটি প্রস্তুত করে রেখেছি, এর মধ্যে বসাবো। দেখতে পাচ্ছেন কিছু অ্যালোভেরার ডাল আমি কেটে দিয়েছি। এবার দেখুন আপনারা আমি কি করে এটাকে বসাই। আগে এই পলিথিনটা খুলে নিই, তারপরে বসানোটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটুখানি গর্ত করে নিচ্ছি গাছটা বসানোর জন্য। মাটিটা অনেকটা বৃষ্টি হয়েছে তো তাই একটু নরম হয়ে গেছে, ঝুরঝুরে মাটি হলে ভালো হয়। কিন্তু এই দেখুন, এটা আমি প্যাকেট থেকে বের করে রেখেছি। এই যে কত সুন্দর রুটস দেখতে পাচ্ছেন, এটাকে আমি এভাবেই বসিয়ে দেব। এই যে এবার আমি এগুলো এটা পাশ দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে ঝুড়ো মাটি কিছুটার ভিতরে রয়ে গেছে সেটা দিয়ে দিলাম। এই যে যেহেতু এটা নার্সারি থেকে গ্রাফটিং করা গাছ, তাই এই মাটিটা সহই বসালাম। এই গাছটা যখন লেগে যাবে আমি ওটা রিপোর্টিং করার সময় আপনাদেরকে দেখাবো যে ওটা সরিয়ে দিচ্ছি। এই যে প্লাস্টিকটা দেখছেন, এটা কিন্তু আমি রাখবো না, কদিন বাদে এটা তুলে দেব। কারণ এই প্লাস্টিকটা যদি থেকে যায় তাহলে কিন্তু গাছটা সরু হয়ে যাবে। তাই জন্য আমি এই প্লাস্টিকটা আপাতত রেখেছি। আর গাছ লাগালে জল তো দিতেই হবে, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে বেশি একটা জল দিতে হবে না, তাই অল্প কিছু জল আমি এই যে এভাবে দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা কিন্তু আবারও বলে দিচ্ছি, এটা Sweet lemon tree, এর খোসা সহই কিন্তু খাওয়া যায়। যখন ফল ধরবে আমি আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। ভালো থাকবেন সবাই।